আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। টুম্পা খান এবার গাইলেন শর্টফিল্মের থিম সং। ইতিমধ্যে মেইন সিস্টেমে নিজের গ্রহণযোগ্যতার প্রমাণ দিতেও সক্ষম হয়েছেন টুম্পা খান। বর্তমান সময়ে যাকে বলা হয় ভাইরাল কন্যা, সেই টুম্পা খান এবার গাইলেন শর্টফিল্মের থিম সং। মূলত এটি ইভটিজিং বিরোধী একটি শর্টফিল্মের থিম সং। টুম্পা খান মূলত যার কাভার সং গেয়ে জনপ্রিয়তা শুরু। ইতিমধ্যে মেইন স্ট্রিমে নিজের গ্রহণযোগ্যতার প্রমাণ দিতেও সক্ষম হয়েছে টুম্পা খান। সম্প্রতি চুপ শিরোনামে সামাজিক ব্যাধি ইভটিজিং বিরোধী একটি শর্টফিল্মের থিম সং গেয়েছেন এই সঙ্গীত শিল্পী। এই থিম সং প্রসঙ্গে টুম্পা খান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ইভটিজিং বিরোধী এমন একটি সামাজিক সচেতনতামূলক কাজে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমি যথেষ্ট আনন্দিত। টুম্পা খান জানালেন, কাজটি করতে পেরে ভালো লেগেছে। জানানো হয়েছে, ইউটিউব চ্যানেলে হতে খুব শীঘ্রই অবমুক্ত হতে চলেছে এই শর্ট ফিল্মটি। নতুন কর্ম পরিকল্পনা সম্পর্কে টুম্পা খান আরও জানিয়েছেন, নিয়মিত স্টেজ শো, স্টেজ শো ও ঘরোয়া অনুষ্ঠানে আমি অংশ নিচ্ছি। নিজের চ্যানেলের জন্য বেশ কয়েকটি কাভার সং এর কাজও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তিনি সব সময় ভালো কিছুর সঙ্গে থাকতে চান বলে জানিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।